ভারতের সাথে গোয়ালিয়রে আজকে বাংলাদেশের প্রথম টি টোয়েন্টি। এটি একটি ঐতিহাসিক ম্যাচ হতে যাচ্ছে, কারণ গোয়ালিয়রের যে নতুন স্টেডিয়াম গড়া হয়েছে শ্রীমন্ত মাধবরাও সিন্ধিয়া স্টেডিয়াম, সেখানে প্রথমবারের মতো কোনো আন্তর্জাতিক ম্যাচ অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। ভারতের মতো একটি জায়গায় যেখানে প্রায় শত বছরের আন্তর্জাতিক ক্রিকেটের ইতিহাস, অসংখ্য স্টেডিয়াম হয়েছে, অসংখ্য পরিমাণে ক্রিকেট ম্যাচ হয়, সেখানে আন্তর্জাতিক ম্যাচ প্রথমবারের মতো হতে যাচ্ছে। এরকম একটি স্টেডিয়ামও রয়েছে। মাঠটিতে কি হবে, যেহেতু মধ্যপ্রদেশের স্থানীয় ক্রিকেটে এখানে বেশ কিছু ম্যাচ হয়েছে, যার অধিকাংশতেই কিন্তু একশো নব্বই প্লাস এভারেজ স্কোর হয়েছে। চারটি ম্যাচে দেখা গেছে দুইশো প্লাস। দুই দলের একাদশে কে কে থাকবেন? বাংলাদেশে লিটন কুমার দাস ওপেনিং করবেন, তার সঙ্গে তানজিদ হাসান তামিম, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ অথবা রকিবুল হাসান এবং মুস্তাফিজুর রহমান। ভারতের একাদশে থাকতে পারে অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন, সূর্যা কুমার যাদব, রিয়ান পরাগ, নীতিশ কুমার, হার্দিক পান্ডিয়া, রিঙ্কু সিং, ওয়াশিংটন সুন্দর, রবি বিষ্ণোই, মায়াঙ্ক যাদব কিংবা হর্ষিত রানা এবং অর্শদীপ সিং।